এই যে তুলসী মহারানীর মঞ্চ তো বিশাল বড়, ক্যামেরা বোঝা যাবে না হয়তো। সব মন্দির এখন প্রায় বন্ধ, আমরা শুধু বাইরে থেকে দেখে চলে যাচ্ছি। ধূমপান নিষেধ, এখানে ধূমপান করতে কেউ আসে? ভক্তির জায়গা এটা। একটা মন্দির আবার শ্রী গোপীনাথ গৌড়ীয় মঠ, ঈশোদ্যান, শ্রী মায়াপুর, নবদ্বীপ, নদিয়া। গৌড়ীয় মঠ, এটাও দেখে আসি কি খোলা আছে কি না। আগেরটাও তো বন্ধ ছিল সব। এখানে হচ্ছে কীর্তন বা পাঠ হচ্ছে, আর এই মন্দিরটা খোলা ছিল। রাধা কৃষ্ণ, জগন্নাথ, গৌরনিতাই। এখানেও একটা মন্দির দেখা যাচ্ছে। দেখি, আকাশটা পরিষ্কার হলো, এটাই কথা। হাওয়া দিচ্ছে, হাওয়ার নয়েজ পাচ্ছেন হয়তো। যাই হোক, ভালো লাগছে। এটা বন্ধ, এটা সমাধি মন্দির বা কোনো প্রদর্শনী হয়তো। মন্দিরের সাথে তো বৈষ্ণব সমাধি হয়। আর মেন মন্দির খোলা ছিল, দেখা হয়ে গেছে। এখানে বিল্ডিং আছে, মনে হয় গেস্ট হাউস বা আশ্রম, যাই হোক। মায়াপুরে ভবনের মতো বেশ অনেক তলা, 5-6 তলা তো হবেই। এই যে বিগ্রহ দর্শন করালাম না, তো খুব একটা করাতে ভালো লাগে না। শ্রী গোপীনাথ গৌড়ীয় মঠ, এখানে গৌর নিতাই না, গৌর গদাধর ছিল। আর দেখি কি আছে। Jagannath guest house, Loknath Baba guest house, অনেক সব গেস্ট হাউস, আশ্রম। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য গেস্ট হাউস। ইসকনের গৌড়ীয় মঠের লাইন না, প্রচুর গেস্ট হাউস এখানে। এই যে এবং বিষ্ণু ছিল সচ্চিদানন্দ ভক্তিনাথ ঠাকুরের 187তম শুভ আবির্ভাব তিথি মহামহোৎসব আজকে, 187তম আবির্ভাব তিথি। এখানে একটা মন্দির আছে, সর্বভুজ মহাপ্রভু দর্শন করুন, কিন্তু বন্ধ। এখানে আর শ্রী পরমহংস গৌড়ীয় মঠ রেজিমেন্ট, ঈশোদ্যান মায়াপুর। দেখি এটা খোলা আছে কিনা আবার। ঈশোদ্যান শ্রী মায়াপুর। এরকম একটা গলির ভিতর দেখেছিলাম ট্রি হাউসটা, তো জিজ্ঞেস করলাম, বললো এইটাই। আমার এটা দেখে সন্দেহ হলো এইটা কিনা। গঙ্গা যমুনা যাত্রী নিবাস লেখা আছে ব্যানার, তার পাশ দিয়ে ট্রি হাউস। এটা গাছের উপর ঘর করা। হোটেল কৈলাস, হোটেল কৈলাস। জল পড়ছে আবার।
গঙ্গা যমুনা যাত্রী নিবাস, এই তো গঙ্গা যমুনা যাত্রী নিবাস। এই যে ট্রি হাউস, শুনেছিলাম এটা একজনের থাকার 250 টাকা একদিন। বড় আছে, নিচেটা পাকা অনেক সময় যদিও। আর এই দুটো স্পেশাল ইচ্ছা ছিল, কমল মন্দির আর ট্রি হাউস। যাই হোক দেখা হয়ে গেল। আর ওইদিকে বড় ট্রি হাউস আছে, অনেক কিছু আছে। এই যে এইটা মানে একজনের এই 250 টাকা শুনেছিলাম আমি ভিডিও দেখে আর কি।